আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন প্রিয় দর্শক। সবাই একবার শুকরিয়া জানায় মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট মিশরীয় ফাউমি মুরগি। এখানে কোনো ভেজাল নাই, দেখতে পারতেছেন আমাদের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। একটা কথা সবসময় মনে রাখবেন, যে মুরগির প্যারেন্টস ভালো অথবা মুরগির মা বাপ সুস্থ, সে মুরগির বাচ্চাও সুস্থ। যে মুরগির প্যারেন্টস ভালো না, মুরগির মা বাপ ভালো না, সেক্ষেত্রে মুরগিগুলো দুর্বল হবে, সুন্দর হবে না। তো ইনশাল্লাহ দেখতে পারতেছেন আমার মুরগির কোয়ালিটি। এই ধরনের মুরগি যারা নিতে চান অথবা বিভিন্ন বয়সের অরিজিনাল মুরগি, মিশরীয় ফাউমি মুরগি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের মুরগি আমরা বিক্রি করে থাকি। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।